নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাস্তুশাস্ত্র মতে কোন দিকে দরজা করবেন জানেন কি? দরজা ঠিকমতো যদি না হয় তাহলে তা মৃত্যুর কারণ হতে পারে। এরকম অমঙ্গলজনক ঘটনা যাতে না ঘটে তার জন্য কিন্তু বাস্তুশাস্ত্র মতে দরজার প্রতিকার করা খুব প্রয়োজন। তো চলুন আজকে আমি সেটাই আপনাদের সামনে শেয়ার করব। আপনার ঘরের দরজা কোন দিকে? উত্তর, দক্ষিণ, পূর্ব না পশ্চিম? আপনার ঘরে কি সবসময় অসুখ লেগেই থাকে? পরিশ্রম করেও কি কোনো উন্নতি আসছে না? ঘরে ভীষণভাবে ঝগড়া, অশান্তি, বাধা, বিপত্তি, টাকা পয়সা আসছে না, এগুলো লেগেই আছে। কারণটা হয়তো আপনি প্রতিদিন যে দরজাটা দিয়ে ঘরে ঢুকছেন সেখানেই লুকিয়ে আছে। বাস্তুশাস্ত্র বলে একটি দরজা শুধু যে কাঠের হয় তা কিন্তু নয়, এটা ভাগ্যের প্রবেশপথ। আর ভুল দিকে দরজা মানে দুর্ভাগ্য, আর্থিক ক্ষতি, শারীরিক ক্লান্তি আর মানসিক অশান্তি বয়ে নিয়ে আসে। তো চলুন এরকমই একটা গল্প আপনাদের সামনে বলবো, যা দরজার ভুল দিকে তাকে টেনে নিচ্ছিল অন্ধকারে, কিন্তু এক সাধুর পরামর্শে দরজা না পাল্টিয়েই বদলে গেল তার ভাগ্য। কী করলেন তিনি? আর আপনার ঘরের ভুল দিকে দরজার জন্যই বা কী প্রতিকার রয়েছে সেটাই শুনুন। কারণ দরজা দিয়ে লোক শুধু আসে না, আসে আপনার ভাগ্য, সৌভাগ্য এবং শান্তি। বন্ধুরা, একবার ভগবান বিষ্ণুদেব পুষ্প আসনে বসেছিলেন, তখন দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। তাকে দেখে ভগবান বিষ্ণু বললেন, কি ব্যাপার, আজ হঠাৎ কি মনে করে? তখন দেবর্ষি বললেন, প্রভু, মর্তলোকে তো এক একজনের ঘরে দুঃখের অন্ত নেই। কেউ বলছে টাকা পয়সা নেই, কেউ বলছে সংসারে শান্তি নেই, কেউ বলছে অনেক উন্নতির চেষ্টা করছি কিন্তু কিছুতেই উন্নতি আসছে না। এটা কি কেবল ভাগ্যের দোষ? এ কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, না, অনেক সময় মানুষ নিজের এই অজান্তে তার ঘরে এমন কিছু করে ফেলে তাতেই কিন্তু তার ভাগ্য আটকে যায়, যেমন ঘরের দরজা ভুল দিকে। তখন দেবর্ষি নারদ আশ্চর্য হয়ে বললেন, দরজার দিক সেটাও কি জীবনের গতিপথ ঠিক করে দেয়? তখন ভগবান বিষ্ণুদেব বললেন, অবশ্যই। প্রধান দরজা ভুল দিকে থাকলে সেই ঘরে নানান রকম সমস্যা আসে। ভগবান বিষ্ণুর মুখে কথা শোনার পর দেবর্ষি নারদ বললেন, প্রভু, মানুষ একটা একটা টাকা সঞ্চয় করে, তাদের স্বপ্নের ঘর তৈরি করে, তাতে যদি কোনো ভুল থেকে যায় তাহলে কি সে আবার নতুন করে ঘর তৈরি করবে? তখন ভগবান বিষ্ণুদেব বললেন, না, নতুন গৃহ তৈরি না করেও কিছু প্রতিকার অবশ্যই আছে। চলো আজ আমি তোমাকে একটি কৃষকের গল্প শোনাই, যে তার ঘরের ভুল দিকে দরজা থাকা সত্ত্বেও কীভাবে বদলে ফেলেছিল নিজের ভাগ্য। চরণ ছিলেন একজন সৎ ও পরিশ্রমী কৃষক। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করত, তবু সংসারে সুখ নেই। জমিতে ধান হয় কম, বাচ্চারা অসুস্থ থাকে, টাকা জমে না, হঠাৎ হঠাৎ ঝগড়া লাগে। সে অনেক ওঝা গুণিন ডেকে দেখালেন, কিন্তু কোনো উপকার হলো না। একদিন কিছু বয়স্ক ব্যক্তির কথা মনে হলে চরণ গেলেন এক সাধুর কাছে এবং তাকে তার সমস্যার কথা খুলে বললেন। তখন সাধু বলল, তোমার ঘর শান্তির নয়, কারণ শান্তির পথটা বন্ধ। দরজাটা কোন দিকে বলো তো? তখন চরণ বলল, দক্ষিণে। এই কথা শুনে সাধু চোখ বন্ধ করলেন। তারপর বললেন, এটাই তোমার সমস্যার মূল কারণ। দক্ষিণমুখী দরজা রাহুর প্রভাব বাড়ায়, এতে হঠাৎ অশান্তি, রোগ, হিংসা এসব বাড়ে। তখন চরণ বললেন, সবই তো বলে দক্ষিণমুখী দরজা সবচেয়ে ভালো, এমনকি খনার বচনেও বলা হয়েছে দক্ষিণমুখী দরজা শুভ। তখন সাধু বললেন, ঠিক এই ভুল ধারণাই তো বহু মানুষের অমঙ্গল ডেকে আনে। খনার বচনে সরাসরি এমন কিছু বলা হয়নি, আর বাস্তুশাস্ত্রে দক্ষিণমুখী দরজা সতর্কতার সঙ্গে ব্যবহার করতে বলা হয়েছে। এটা শুভ হতে পারে, তবে সঠিক প্রতিকার ছাড়া নয়। তো চলো আমি বলি কোন দিকে দরজা থাকলে কি হয় আর কি করলে সব দোষ ঠিক হবে। প্রথম, পূর্বমুখী দরজা সব থেকে শুভ, কারণ সূর্যের আলো প্রবেশ করে, শক্তি ও জ্ঞান বাড়ায় এবং সুখ, উন্নতি, স্বাস্থ্য, টাকা পয়সা সবই থাকে। তবে পূর্ব দিকের দরজা থাকা সত্ত্বেও যদি ঘরে সুখ শান্তি না থাকে তাহলে এই প্রতিকারটি করতে হবে। প্রধান দরজার উপরে 7টি ঘোড়ার সূর্যমান বা সূর্য যন্ত্র লাগান, এতে করে পূর্বমুখী ঘরের সব দোষ কেটে যাবে। 2, উত্তরমুখী দরজা অর্থের দিক থেকে শুভ, কারণ উত্তর দিক কুবেরের দিক, তাই অর্থ লাভ, শান্তি ও মানসিক স্থিরতা থাকে। কিন্তু উত্তর দিকে দরজা থাকা সত্ত্বেও যদি ঘরে আয় উন্নতি না থাকে, তাহলে দরজার উপরে কুবের যন্ত্র বা শুভ লক্ষ্মী লেখা লাগানো যেতে পারে। 3, পশ্চিমমুখী দরজা নিরপেক্ষ। পশ্চিম দিকে ঘরের দরজা থাকলে কঠোর পরিশ্রম করলেও সাফল্য দেরিতে আসে। এর প্রতিকার হিসাবে দরজার সামনে 5 রডের উইন্ড চাইম, রুদ্রাক্ষ মালা এবং ধাতব ঘণ্টা ঝুলিয়ে রাখা ভালো। 4, দক্ষিণমুখী দরজা হলে সতর্কতা প্রয়োজন। ঘর দক্ষিণমুখী হলে সেই ঘরে রাহুর প্রভাব, অশান্তি, রোগ এবং অর্থ ক্ষতি দেখা দেয়। এর প্রতিকার হিসাবে দরজার দুই পাশে ওম চিহ্ন আঁকুন অথবা লাল সুতো দিয়ে একটি ধাতব ত্রিশূল ঝুলিয়ে দিন, অথবা প্রতি শনিবার সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান এবং গঙ্গাজল দিয়ে সপ্তাহে একবার দরজার চৌকাঠ ধুয়ে দিন, অথবা ভেতর থেকে আয়না এমনভাবে রাখুন যাতে দরজা প্রতিফলিত হয়। এতে করে নেগেটিভ শক্তি ঘরে আসতে পারবে না। সাধুর মুখে এই কথা শোনার পর চরণ সাধুর পরামর্শ মেনে চলতে শুরু করে। সে দক্ষিণ দিকের দরজায় ওম ও ত্রিশূল লাগায়, শনিবার প্রদীপ জ্বালায়, গঙ্গা জল ছিটিয়ে বাড়ি শুদ্ধ রাখে। ধীরে ধীরে তার জীবনের পরিবর্তন আসতে থাকে। ধানের ফলন বাড়ে, বাচ্চারা সুস্থ থাকে, ঝগড়া কমে যায় এবং সে তার খরচ বাঁচিয়ে একসময় আরও চাষের জমি কিনে নেয়। ভগবান বিষ্ণুর মুখে এই কথা শোনার পর দেবর্ষি নারদ বললেন, প্রভু, এক দরজার দিক এক প্রতিকার আর এত বড় ফল, সত্যি অবাক করার মতো। তখন ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, তাই তো বলি নারদ, প্রতিটি ছোট কাজের পিছনেও একটা বড় প্রভাব আছে। মানুষ যদি বুঝে শুনে ঘর গড়ে তোলে, তাহলে ঈশ্বরের আশীর্বাদও সেখানে প্রবেশ করতে দ্বিধা করে না। তো বন্ধুরা, আপনার বাড়ির দরজা কোন দিকে, আপনি কি জানেন তার প্রভাব? আজই তাহলে দেখে নিন, দরকার হলে প্রতিকার করুন, কারণ ভাগ্য গড়ে ওঠে ঘরের দিক ঠিক রাখলেই। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের দরজা কোন দিকে সেটা একবার মিলিয়ে নিন। বাস্তুশাস্ত্র মতে দরজা কোন দিকে, যদি ঠিক দিকে দরজা না থাকে তাহলে সেই দরজার প্রতিকার করুন, না হলে সেই দরজা দিয়েই আসতে পারে মৃত্যু ঘণ্টা, অকাল মৃত্যু, সমস্ত কিছুই কিন্তু এই দরজা দিয়েই প্রবেশ করে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ অনেকেই তাহলে এর প্রতিকার করতে পারবে। খুব ছোট ছোট প্রতিকার যেগুলো করলে সকলে ভালো থাকা যায়, কারণ সব সময় যে অনেক বেশি টাকা খরচা করে প্রতিকার করতে হবে তা কিন্তু নয়। কিছু ছোট ছোট টোটকা আমাদের জীবনে নিয়ে আসে অনেক বেশি সফলতা। আজকাল ফ্ল্যাটের যুগ, তাই ফ্ল্যাটে কোন দিকে দরজা হবে সেটা কিন্তু আগে থেকে ঠিক করা যায় না। তাই বন্ধুরা, সমস্ত কিছু দরজা ঠিকঠাক রেখে না ভেঙে চুরেও কিন্তু প্রতিকার করা যায়। সবাই ভালো থাকবেন।